সেই দিন গভীর রজনীতে শুয়ে রয়েছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কোথাও যেন কোনো রকমের সারা শব্দ নেই এমনই সময় হুট করে তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছে হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাহ এই স্বপ্ন দেখা মাত্রই জেগে উঠলেন তিনি ভাবতে লাগলেন এই মুহূর্তে তার কি করা উচিত পরদিন সকালবেলা তিনি আল্লাহর রাস্তায় এক শত উঠ কুরবানি করে দিলেন এবং রাতে তিনি আবার শুয়ে রয়েছেন আবারও স্বপ্নের মাঝে সে শুনতে পেল এক গভীর কণ্ঠস্বর কে যেন তাকে বলছে হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো তার পরের দিন সকালে হজরত ইব্রাহিম সালাম আল্লাহর রাস্তায় এক শত উঠ কুরবানি করে দিলেন কিন্তু হায় মনে হয় এখনও রব্বুল আলমিন তার এই কুরবানিকে কবুল করেননি তাই পরদিন তিনি আবার যখন বিছানায় ঘুমিয়ে রয়েছেন আবারও ভেসে আসলো সেই দুই ববাণী কে তাকে আবারও বলছি। হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচাইতে চাইতে প্রিয় বস্তুটি কুরবানী করো এরপর সকালে হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম ভাবতে লাগলেন আমি পরপর দুইবার আল্লাহর রাস্তায় দুই শত উঠ করলাম কিন্তু আল্লাহরবুলা আলামিন কি আমার এই কুরবানী কবুল করলেন না তার চেহারায় এক হতাশার ছাপ ছিল প্রিয় বন্ধুরা আজকে যে ঘটনাটি আমি আপনাদের সামনে বলতে চলেছি এটি ইসলামের ইতিহাসের এক শ্রেষ্ঠ কাহিনী আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে কুরবানির প্রচলন হয়েছিল আল্লাহ রবুল্লা আলামিনের আদেশে কীভাবে একজন পিতা তার নিজ পুত্রের গলায় ছুরি চালিয়ে দিয়েছিল এবং আল্লাহ আল্লাহরবুল্লা আলমিনের হুকুমে কিভাবে সেই পুত্রটি জবাইয়ের হাত থেকে বেঁচে গিয়েছিল এই সম্পূর্ণ ঘটনাগুলো থাকছে আজকের এই ভিডিওতে হজরত ইব্রাহিম সালাম বিচলিত হয়ে যখন তিনি ভাবছেন আল্লাহরবুল আলমিন কি চান আমার থেকে অনেকক্ষণ ভাবার পর হজরত ইব্রাহিম আলহি সালাম তখন দেখলেন আল্লাহ আল্লাহরব্বুল আলমিন আমাকে স্বপ্নে তো বলেছেন হে ইব্রাহিম তুমি তোমার জীবনের সবচাইতে প্রিয় বস্তুটি আল্লাহর রাস্তায় কুরবানি করো এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু হলো আমার ছেলে হজরত ইসমাইল ইসমাইলই তো আমার সব ওই তো আমার সবচাইতে আপন আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলহিহিসাল্লামের বয়স যখন ছিয়াশি বছর ছিল তখন হজরত ইসমাইল আলাইহি ইসাল্লাম তাদের গৃহে পয়দা হয়েছিল আর এই সন্তানটি ছিল হজরত ইব্রাহিম আলাইহি ইসালামের সবচাইতে প্রাণের এবং মহাব্বতের সন্তান কেননা এই সন্তানটি ছিল তার বংশধারা জারি রাখার একমাত্র মাধ্যম কিন্তু রব্বুল আলামিনের খেলা বোঝা দেয় যখন আল্লাহর নবী তার এই প্রিয় সন্তানটিকে কুরবানি করার আদেশ পেয়েছেন তখন ইব্রাহিম আলাহি সালাম মনে মনে দৃঢ় বদ্ধ হয়ে বললেন এটাই যদি আল্লাহ রব্বুল আলমিনের অভিপ্রায় হয় যে ইসমাইল আলহি সাল্লামকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে তাহলে আমি আর পিছোপা হব না আল্লাহর মহব্বত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারবে না এরপরে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলহিসালাম তার একমাত্র পুত্র হজরত ইসমাইল আলহিসালামকে ডাকলেন এবং তার পুত্র ইসমাইলকে বললেন হেবৎস তুমি গোসল করে সুন্দর পোশাকে সুসজ্জিত হয়ে নাও আমি তোমাকে নিয়ে একটি দাওয়াত খেতে যাব। শিশু ইসমাইল আলহি ইসাল্লাম ছোটোবেলার থেকেই আত্মীয় স্বজন ও তার পিতার মহাব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিল ছোটবেলা থেকেই তার পিতা তাদের সঙ্গে ছিলেন না যখন হজরত ইসমাইল আলহ ইসালাম শুনলেন যে তার পিতা তাকে এক জায়গায় দাওয়াত খাওয়াতে নিয়ে যাবেন শিশু ইসমাইলের মন তখন আনন্দে নেচে উঠল। তখন তিনি তার মাতা হাজেরার কাছে গিয়ে বললেন আম্মা যান আপনি কি শুনেছেন আব্বা যান আমাকে বলেছে যে আমাকে নিয়ে তিনি নাকি একটি জায়গায় দাওয়াত খেতে যাবেন আম্মা যান আপনি তাড়াতাড়ি করে গোসল করে আমাকে উত্তম রূপে সাজিয়ে দিন আব্বার সাথে আমি দাওয়াত খেতে যাব বিবি হাজরা আলাহ সালাম তখন বললেন সত্যিই কি তিনি তোমাকে দাওয়াত খাওয়াতে নিয়ে যাবেন হজরত আলা আলহিাম তখন বললেন আপনি না হয় তাকেই জিজ্ঞাসা করে দেখুন এরপর বিবি হাজারা আলহিমাম তার স্বামী হজরত ইব্রাহিম আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন ও আমার প্রাণের স্বামী আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াত খাইতে যাবেন ইব্রাহিম আলাইহি সালাম তখন বললেন ও হাজরা তুমি ঠিকই শুনেছো ইসমাইলকে নিয়ে আমি একটি দাওয়াত খেতে যাব। তুমি দ্রুত তাকে গোসল করিয়ে সুন্দর রূপে সাজিয়ে দাও প্রিয় দর্শক এখন অনেকেরই মনে হতে পারে যে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলহিহি সালাম আল্লাহর একজন নবী হয়ে বিবি হাজেরা এবং ইসমাইল আলাহি সালামের সাথে একটি মিথ্যা কথা বলেছেন কিন্তু মূলত আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম সালাম তাদের সাথে মিথ্যা কথা বলেননি বিষয়টি গভীরভাবে চিন্তা করা হলে হজরত ইব্রাহিম সালামের কথাগুলো সঠিক এবং বাস্তব ছিল কেননা ইসমাইল সালামকে নিয়ে তিনি তো আল্লাহর একটা দাওয়াতেই যাচ্ছিলেন এরপর বিবি হাজরা আলাহি সালাম ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন অতপর ইসমাইলকে তার স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন ও আমার প্রাণের স্বামী ইসমাইলকে আমি ছোট থেকে এ পর্যন্ত লালন পালন করেছি কিন্তু এর মধ্যে আমি ইসমাইলকে একটি জন্য আমার দৃষ্টির আড়াল করিনি ওগো আমার প্রিয় স্বামী আপনি সব সময় তাকে দেখে রাখবেন কখনো আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি এবং ইসমাইল আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকবো এবং আপনাদের পথ পানি চেয়ে আমার সময় কাটবে হজরত ইব্রাহিম সালাম বিবি হাজেরার এই কথা শুনে কোনো উত্তর করতে পারলেন না তার হৃদয়ের মধ্যে যেন এক তুফান বয়ে যাচ্ছিল তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজেরাকে বলতে পারছিলেন না এরপরে হজরত ইব্রাহিম বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে অভিশপ্ত ইবলিশ যখন দেখল ইব্রাহিম আল্লাহ আল্লাহরবুল আলমিনের আদেশ পালন করার জন্য তার একমাত্র সন্তানকে জবহ করার সংকল্পবদ্ধ হয়েছেন তখন তিনি আর সহ্য করতে পারলেন না সে বলতে লাগলো হায় আমি ইবলিস মানব জাতির জন্য ব্যস্ত থেকে বরখাস্ত হয়েছি এবং আমি চির মরদুত ও জাহান নামে হয়েছি আর সেই মানব জাতির একজন সন্তান নাকি আল্লাহর আদেশ পালন করতে গিয়ে তার সবচাইতে প্রিয় জিনিসকে কোরবানি করে দিচ্ছে এ আমি কোনোভাবেই সহ্য করতে পারবো না ইব্রাহিম আল্লাহর প্রিয় ব্যক্তি হয়ে যাবে এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না যে করেই হোক এই কাজ থেকে ইব্রাহিমকে ফিরিয়ে রাখতেই হবে ইবলিশ তার ষড়যন্ত্র ও চক্রান্ত বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজেরা আলাহি সাল্লামের কাছে একজন ভালো মানুষের বেশে গিয়ে উপস্থিত হলো বিবি হাজরা আলাহি ইসাল্লামের কাছে গিয়ে ইবলিশ বলল ও হাজেরা তুমি কি জানো তোমার স্বামী ইসমাইলকে নিয়ে কোথায় যাচ্ছে সরল মোনা বিবি হাজারা আল্লাহি সাল্লাম তখন বললেন কেন তিনি তো তাকে নিয়ে একটি দাওয়াত খেতে যাচ্ছেন শয়তান ইবলিস তখন বলল আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি একদম সহজ সরল ও ভোলা ভালা তাদেরকে যে কোনো কথা বলেই মানিয়ে নেওয়া যায় আরে তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে বিবি হাজিরা আলাহ সালাম শয়তানের মুখে এই কথা শুনে বললেন তুমি এ কেমন কথা বলছ আমার স্বামী আল্লাহর একজন নবী তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারেন আমি তোমার কথা বিশ্বাস করি না আর সত্যি করে বলো তো তুমি কে আর কি উদ্দেশ্যে আমাকে আমার স্বামীর বিরুদ্ধে প্ররোচিত করছো তুমি এখনই আমার কাজ থেকে দূর হয়ে যাও ইবলিশ তখন বলল এই হাজরা তুমি তো এখন অত্যন্ত তেজি কিন্তু কালকে যখন দেখবে তোমার পুত্রকে তোমার স্বামী নিজেই নিজ হাতে জব করে দিয়েছে তখন আমি দেখব তোমার এই দেমাক কোথায় যায় বিবি হাজারা আলাহি সালাম এবার বিরক্ত হয়ে বললেন আচ্ছা তুমি কে বলতে চাচ্ছ একটু খুলে বলো শয়তান তখন বলল। আমি তো সেই কথা বলার জন্যই তোমার কাছে এসেছি তে হাজেরা তখন বললেন তুমি কি পুরো বিষয়টি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কি কোনো যুক্তি হয় যে একজন পিতা তার নিরপরাধ সন্তানকে জবাই করবে শয়তান তখন বলল ও হাজেরা ইব্রাহিম খামাখা ইসমাইলকে জবাই করবে না আল্লাহ রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন যেন তিনি ইসমাইলকে আল্লাহর রাস্তায় জবাই করে দেন আর সে কারণেই ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে জবাই করার জন্য মিনার পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছেন এখনও সময় আছে তুমি তাড়াতাড়ি করে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে হত্যা করে দিয়েছে বিবি হাজেরা এবার শয়তানের কথা শুনে বললেন আল্লাহরবুল আলামিন দুনিয়ার এতগুলো মানুষের মধ্যে থেকে যদি আমার পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন তবে আলহামদুলিল্লাহ এর চাইতে সৌভাগ্যের বিষয় তো আর কিছুই হতে পারে না আমি বুঝতে পেরেছি তুমি আর তুমি আমাকে ধোঁকা দিতে এখানে এসেছ আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় করছি ও ইবলিস তুমি এখনোই আমার চোখের সামন থেকে দূর হয়ে যাও বেবি হাজার আলহি সাল্লামের এই তাজদীপ্ত বক্তব্য শুনে ইবলিশ শয়তান আর টিকতে পারল না অতপর সে কোনো অপায়ান্তর না দেখে সেখান থেকে চলে গেল ইবলিস যখন দেখলো বিবি হাজেরাকে ধোকা দিয়ে কোনো রকমই কাজ করা যাচ্ছে না তখন সে চিন্তা করতে লাগলো যাই এবার বালক ইসমাইলকে গিয়ে ধরি হজরত ইসমাইল সালাম ইব্রাহিম আলাহি সালামের পিছনে পিছনে চলছিলেন এবং তিনি কিছুটা তার পিছনেই ছিলেন ইবলিশ শয়তান তখন হজরত ইসমাইল আলহিস্লামকে হাতের ইশারায় ডেকে ইব্রাহিম আলাইহি ইসাল্লামের কাছ থেকে কিছুটা দূরে নিয়ে গেল অতপর সে ইসমাইলকে বলল হে ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে ইসমাইল আলাইহি ইসাল্লাম তখন বললেন কেন একটা দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে শয়তান ইবলিস তখন বলল ওহে বালক তুমি তো দেখছি অত্যন্ত কচি ও ভোলা ভালা তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর কথা বলে তোমাকে ধোকা দিয়েছে ইসমাইল আলাইহি ইসাল্লাম বললেন তুমি এ কেমন কথা বলছ আমার পিতা আমাকে ধোকা দিবে কেন আমি তার একমাত্র সন্তান আর বহুদিন পর তিনি আমার সাথে দেখা করতে এসেছেন ধোঁকা দেওয়ার উদ্দেশ্য কী হতে পারে তার ইবলিশ শয়তান তখন বলল ইসমাইল তুমি জেনে রাখো তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর কথা বলে ধোকা দিয়ে মিনার পাহাড়ে নিয়ে গিয়ে জবাই করে দিবি ইসমাইল সালাম তখন বললেন এটার কি কোনো যুক্তি হতে পারে যে তার পিতা তার সন্তানকে কোনো অপরাধ ছাড়াই জবাই করে দিবেন ইবলিস তখন বলল ও ইসমাইল তোমার পিতা তোমাকে বিনা কারণে জবাই করবে না আল্লাহরব্বর আলামিন তোমার পিতাকে নির্দেশ দিয়েছেন যেন তিনি তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করে দেন আর আল্লাহর আদেশ পালন করার জন্যই তিনি তোমাকে মিনার পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছেন তখন ইসমাইল আলাইসাল্লাম বললেন এই দুনিয়াতে এত মানুষের মধ্যে যদি আল্লাহ আল্লাহরবুল আলমিন আমাকে কুরবানি করার জন্য আদেশ দেয় তাহলে আমি এর জন্য প্রস্তুত আর এর চাইতে সৌভাগ্যের আর কি হতে পারে আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস শয়তান তুমি আমাকে ধোকা দিচ্ছ ইবলিস তুমি জেনে রাখো আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর লক্ষ কোটি জীবনকেও যদি তিনি আল্লাহর রাস্তায় কুরবানি দিতে বলতেন তাহলে আমি প্রতি প্রতিবারই আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম হে হেবলিস তুমি আমার কাজ থেকে এখনই দূরে সরে যাও আমি তোমার নিকট হইতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি আউজ্লাহ মিনা সৈতী এরপরে হজরত ইসমাইল আলহিসাল্লাম ইবলিসকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন হজরত ইসমাইল আলহি সালামের সেই স্মৃতিকে চারণ করতেই আজও হাজিরা হজে গিয়ে শয়তানের উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করে এরপরে হজরত ইব্রাহিম আলাইহি সালাম তার একমাত্র পুত্র ইসমাইলকে নিয়ে মিনার প্রান্তরে উপস্থিত হলেন এবার হজরত ইব্রাহিম সালাম তার শিশুপুত্র ইসমাইলের সাথে একটু পরামর্শ করে নিলেন তিনি বললেন ইসমাইল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করে দিচ্ছি এখন বলো তোমার কি অভিমত শিশু ইসমাইল বলল হে আমার পিতা আপনি যা অদিষ্ট হয়েছেন তাই করুন আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন হজরত ইসমাইলা আলহিহি সাল্লামের জবাব শুনে ইব্রাহিম আলাইহি সালাম অত্যন্ত খুশি হলেন এরপর হজরত ইসমাইল সালাম তার পিতাকে বললেন ওহে আব্বা যান আপনি তো আমাকে জবাই করে দিবেন তবে তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলি রক্ষা করবেন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন ইসমাইল তুমি তোমার আর্জিগুলো পেশ করতে পারো আমি সেগুলোকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব। তখন হজরত ইসমাইল আলাই বললেন ও হাব্বা যান আমাকে জবাই করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নেবেন দেখা যায় জবাই করার সময় জীবজন্তু তাদের হাত পা ছোটাছুটি করে তেমনি ভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পা গুলো ছোটাছুটি করি আর তা যদি আপনার শরীরে লেগে যায় এতে আপনার সাথে বেয়াদবি হবে কিন্তু আমি চাই না মৃত্যুর আগে আপনার সাথে বেয়াদবি করে মরতি অতএব হে আব্বা জান আপনি আমার এই অনুরোধগুলো রক্ষা করবেন আর দ্বিতীয়ত আমাকে জবাই করার সময় আপনার দয় ভালোভাবে বেঁধে নেবেন কেননা জবাই করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারার উপর পড়ে তাহলে আমার প্রতি আপনার দয়ার উদ্রেক হতে পারে যার কারণে আপনার জবাই করার কাজে ব্যাঘাত সৃষ্টি হবে আর আমি চাই না আমার কারণে আল্লাহ রব্বুল আলমিনের আদেশ পালন করতে আপনি কোনো প্রকার বাধার সম্মুখীন হন আর তৃতীয়ত আমার যে আবদার তা হলো আমাকে জবাই করার পর যখন আপনি বাড়িতে ফিরে যাবেন তখন আমার রক্তমাখা মাখা কাপড়গুলি নিয়ে আপনি আমার দুঃখী মায়ের নিকট পেশ করবেন এবং তাকে গিয়ে আমার সালাম জানাবেন এবং বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা জান্নাতে একত্রে পাশ করতে পারব। এবং তাকে আরও বলবেন যে আল্লাহ পাক তার নির্দেশ পালন করার যে তাওফিক আমাদের দিয়েছেন তার জন্য তিনি যেন আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোনো দুঃখ প্রকাশ না করেন পুত্রের মুখে এই কথাগুলো শুনে ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত খুশি হলেন তিনি তার চাদরের নিচে পূর্বে এক গাছের দড়ি ও একখানা ছুরি লুকিয়ে রেখেছিলেন অতপর তিনি সেই দড়ি বের করে হজরত ইসমাইল আলহ ইসালামের হাত পা ভালোভাবে বেঁধে নিলেন এরপরে তার চোখে একখানা কাপড় বেঁধে নিলেন অতপর হজরত ইসমাইল আলাইহিসাল্লামকে জবাই করার জন্য মাটিতে শুইয়ে দিলেন জাতির পিতা হজরত আলাহ আলাইহিসাল্লাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন তিনি জবাই করবেন তার একমাত্র পুত্র ইসমাইলকে তিনি এর মাধ্যমে যাচ্ছেন আল্লাহ তা আদেশ পালন করতে তিনি প্রতিজ্ঞা করেছেন আল্লাহর হুকুম পালন করতে দুনিয়ার কোনো কিছুই তার বাধা হয়ে দাঁড়াতে পারবে না পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দিবেন আল্লাহ তা প্রেম ও মোহাব্বতে মাতোয়ারা হয়ে এ দৃশ্য দেখে ফেরেস তারাও আল্লাহ তালার পবিত্রতা ও তাজবি পাঠ করে যাচ্ছেন এরপরে হজরত ইব্রাহিম আলাইহি সালাম ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রাবুল আলমিন ছুরিকে নির্দেশ দিলেন হে ছুরি খবরদার তুই ইসমাইলের গলার একটি পশমও কাটবি না অতপর হজরত ইব্রাহিম আলাইহি সালাম বিসমিল্লা বলে তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দিলেন কিন্তু এ কি ছুরিতে ইসমাইল আলহ ইসাল্লামের গলার একটি পশম কাটছে না কেননা ইসমাইল আলহ ইসাল্লামের গলা কাটার ব্যাপারে আল্লাহ তালা ছুরিকে তো আগেই নিষেধ করেছেন ইব্রাহিম আলাই সালাম বারবার ইসমাইলের গলায় ছুরি চালাচ্ছেন কিন্তু কোনো ভাবেই তিনি তার গলা কাটতেই পারছেন না তখন হজরত ইসমাইল আলাই সাল্লাম তার পিতাকে বললেন আব্বা আপনি হয়তো আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে পারছেন না অতএব ও আব্বা আপনি আপনার শরীরের সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চালন করুন আমরা যদি আল্লাহ আদেশ পালনে ব্যর্থ হই তাহলে আমাদের দুজনকেই আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে শিশু ইসমাইল আলাইলামের কথাগুলো শুনে পুনরায় তার শরীরের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি সঞ্চালন করতে লাগলেন কিন্তু তারপরেও ছুরিতে শিশু ইসমাইলের গলার একটি পশম কাটছে না অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পরে নবী ইব্রাহিমা আলাইহিসাল্লাম একেবারে বিরক্ত হয়ে গেলেন অতপর ছুরিটিকে একদিকে নিক্ষেপ করলেন আর সেই ছুরি গিয়ে পড়ল একটি পাথরের গায়ে সঙ্গে সঙ্গে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল নবী ইব্রাহিম আলহিসাল্লাম চক্ষু খুলে দেখলেন ছুরির আগাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে অতপর তিনি আবার সেই ছুরিটিকে হাতে নিলেন এরপর হযরত ইব্রাহিম আলাহি আল্লাহর নামে শিশু ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রাবুল আলমিন হজরত জিব্রাইল আলাহি সাল্লামকে হুকুম দিলেন ওহে জিব্রাইল তুমি বেহেস্ত থেকে একটি দুম বানিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেস্তি দুম্বাটি রেখে দাও হজরত জিব্রাইল আলহিসাল্লাম চোখের পলকে বেহেস্ত থেকে একটি দুম বানিয়ে চলে আসলেন আসলে আলহিসের নেক সন্তান হাবিলের কূর্বানিকৃত দুম্বা যা আল্লাহ তালা বেসতে সংরক্ষণ করে রেখেছিলেন অতপর হজরত ইজব্রাহ আলহ ইসাল্লাম শিশু ইসমাইলকে সরিয়ে ইব্রাহিম আলাহ ইসলামের ছুরির নিচে সেই ভেস্তে দুম্বাটি রেখে দিলেন আর ওদিকে হজরত ইব্রাহিম আলাইহিসাল্লাম ছুরি চালিয়ে দিলেন সাথে সাথে দুম্বাটি কুরবানি হয়ে গেল কুরবানি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ তারপর তিনি তার চক্ষু দেখলেন ইসমাইল তো তার পাশে দাঁড়িয়ে আছে কুরবানি হয়ে গেছে একটি দুম্বা এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাহালাম আল্লাহর ফেরেস্তা হজরতাইল আলাহিসাল্লাম কে জিজ্ঞাসা করলেন হে ভাই জিব্রাহ আল্লাহ রাব্বুল আলামিন কি তাহলে আমার কুরবানি কবুল করেননি কেন আমি আমার পুত্র ইসমাইলকে কুরবানি করতে সক্ষম হলাম না হজরতাই বললেন হে ইসমাইল আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে নিজের পুত্রকে কুরবানি করতে তার গলায় ছুরি চালিয়ে দিয়েছিলেন এবং আপনার পুত্রও যেভাবে আল্লাহ তাল নির্দেশে নিজের প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন আপনাদের দুজনের উপর সন্তুষ্ট হয়েছেন তিনি আপনাদের পরীক্ষা করেছেন এবং আপনারা সেই পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ হয়েছেন তাই আল্লাহ আপনার সন্তুষ্ট হয়ে রয়ে থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন আর সেই দুম্বাটিকে আপনি কুরবানি করেছেন হজরত ইজিব্রাহ আলহিসের মুখে কথাগুলো শোনার পর নবী ইব্রাহিম আল্লাহিস পুনরায় আল্লাহ আলার দরবারে শুক্রিয়া আদায় করে বললেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক নবী ইব্রাহিম আলহ পরীক্ষার ব্যাপারে আল কোরআনের সুরা সফাতের একশো তিন থেকে একশো দশ নং আয়াত পর্যন্ত এই ঘটনাটি সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন প্রিয় দর্শক এই ছিল হজরত ইব্রাহিম আলহ ইসাল্লাম কর্তৃক তার পুত্র ইসমাইলকে কুরবানি দেওয়ার কাহিনী আজ যদি ইসমাইল আলহ ইসাল্লাম কুরবানি হতো তাহলে হয়তো আমাকেও আপনাকেও আল্লাহ তাআলার দরবারে কুরবানি হতে হতো আল্লাহ রাবুল্লা আলামিন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লামের ত্যাগ ও অতি থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য তাও ফিক দান করুন আমিন হে প্রিয় বন্ধুগণ আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন আর যারা কুরবানির সম্পূর্ণ ইতিহাস জানতে চান তাহলে ভিডিওর শেষে যে ভিডিওটি শো করছে সেটিতে ক্লিক করে দেখে নিতে পারেন নয়তো বা ডিসক্রিপশন বক্সে আমি এর লিংক দিয়ে দেব আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন প্রিয় দর্শক ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইসলামের সুন্দর সুন্দর ঘটনা নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হব আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ